বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে ফের উত্তপ্ত ইজতেমার ময়দান। আবারও মহাসড়ক অবরোধ হলো টঙ্গীতে। গাজীপুর মহানগরী ও টঙ্গীর ইজতেমা ময়দানের পূর্ব পাশে মহাসড়কে বিক্ষোভ ও সমাবেশ করেছে বিশ্ব ইজতেমার তাবলিগ মুরব্বী জোবায়ের অনুসারী শুরায়ে নেজামের সহস্রাধিক মুসল্লি। পরে তারা মহানগর পুলিশ কমিশনারের বরাবর বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকলিপি দেয়। কিন্তু কি আছে সেই স্মারকলিপিতে, মূলত কোন দাবি নিয়ে বিক্ষোভে নেমেছে তারা এবং বর্তমানে সেখানকার সর্বশেষ পরিস্থিতি কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বিক্ষোভকারীদের দাবিগুলো হচ্ছে, গাজীপুর মহানগরী ও টঙ্গীতে 2025 সালে অনুষ্ঠিতব্য ইজতেমার আগে ইজতেমার ময়দানে ভারতের মাওলানা সাদ অনুসারীদের জোর ইজতেমা করতে না দেওয়া, 2018 সালের 1 ডিসেম্বর সাদপন্থীদের আক্রমণে দুই মুসল্লি নিহত হওয়ার বিচার ও সাদপন্থীদের করা মামলার প্রত্যাহার। পুলিশ ও স্থানীয়রা জানান, দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে শুক্রবার জুম্মা নামাজের পর সহস্রাধিক শুরায়ে নিজামের অনুসারীরা প্রথমে গাজীপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে টঙ্গী কালীগঞ্জ আঞ্চলিক সড়কে অবস্থান নেয়। সেখানে তারা সমাবেশ করে দাবির বিষয়ে বক্তব্য রাখেন। পরে সেই সমাবেশ পাশে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ছড়িয়ে পড়ে। শুক্রবার বেলা 1:15 থেকে 3টা পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করে। এতে মহাসড়কে ঘণ্টা খানেকের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সমাবেশ থেকে মুফতি মাসুদুল করিমের নেতৃত্বে শুরায়ে নিজামের একটি প্রতিনিধি দল জিএমপি দক্ষিণ উপ পুলিশ কমিশনের কার্যালয়ে গিয়ে সাদপন্থীদের ইজতেমা ময়দানে প্রবেশে নিষেধাজ্ঞা চেয়ে একটি স্মারকলিপি দেওয়া হয়। সমাবেশে অভিযোগ করা হয়, 2018 সালের 1 ডিসেম্বর ইজতেমা ময়দান দখল করতে মাওলানা সাদ অনুসারীরা ময়দানে থাকা নিরীহ মুসল্লিদের ওপর হামলা চালায়। হামলার পর গত সরকারের আমলে কোনো বিচার হয়নি। এ দাবি জানিয়ে মাওলানা জুবায়ের অনুসারীরা আজ বিক্ষোভ করেন। গতকাল কোনো সংঘর্ষ হয়নি। তবে সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, সরকারি সিদ্ধান্ত মোতাবেক 4 ফেব্রুয়ারি সাদপন্থীদের কাছে ময়দান হস্তান্তর করা হবে। সমাবেশ বক্তৃতায় শুরায়ে নিজামের অন্যান্য নেতা মুফতি মাসুদুল করিম বলেন, প্রশাসনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদীদের দোসররা মাওলানা সাদকে বাংলাদেশে এনে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে। মাওলানা সাদকে বাংলাদেশে আনা হলে কিংবা সরকারি সিদ্ধান্তের বাইরে ইজতেমা ময়দানে সাদপন্থীদের জোর ইজতেমা করতে দেয়া হলে পুরো গাজীপুর অচল করে দেয়া হবে। স্মারকলিপিতে বলা হয়, বিশ্ব ইজতেমা 2025 উপলক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মিটিংয়ের কার্যবিবরণীতে বিশ্ব ইজতেমার মাঠ হস্তান্তর বিষয়ে ক্রমিক নং 2-এ স্পষ্ট উল্লেখ রয়েছে যে প্রথম বর্ষের আয়োজনকারীরা তাদের আয়োজন শেষে ইজতেমার মাঠ বিভাগীয় কমিশনার ঢাকা এর নেতৃত্বে গঠিত বিশ্ব ইজতেমা মাঠ প্রস্তুত সংক্রান্ত কমিটিকে 4 ফেব্রুয়ারি 2025 তারিখ মঙ্গলবার বেলা 3টার মধ্যে বুঝিয়ে দেবেন। দ্বিতীয় পর্বের আয়োজনকারীরা 4 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকেলে উক্ত কমিটির নিকট থেকে ইজতেমা মাঠ বুঝে নেবেন এবং ইজতেমা শেষে 11 ফেব্রুয়ারি 2025 তারিখ দুপুরে উক্ত কমিটির নিকট মাঠ হস্তান্তর করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।